এরপরে আমরা বলছি কি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ও মুসলমান, দিলের কান লাগান। এ প্রথম আয়াতে আপনি বলছেন, সাক্ষী দিচ্ছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আদায় করলাম একমাত্র কার? জোরে বলেন, আল্লাহর। সমস্ত বিশ্ব জগতের মালিক যিনি, তিনি হলেন আমাদের রব, তিনি হলেন আমাদের সৃষ্টিকর্তা, তার নাম আল্লাহ। কি নাম? আল্লাহ। আল্লাহ পাকের গুণবাচক আসমাউল হুসনা নিরানব্বইটা নাম রয়েছে, আর একটা নাম জাতি নাম হলো আল্লাহ। যেই নামে গোটা পৃথিবীতে রবকে চিনা হয় সে নামটা হলো আল্লাহ। কি নাম? আল্লাহ। আর আসমাউল হুসনা বাকি যে নিরানব্বইটা নাম গুণবাচক, এই নামগুলো যাচাই বাছাই করে আমরাও আমাদের সন্তানদের আল্লাহর এই যা গুণবাচক নামের সাথে আমাদের সন্তানের নাম রাখি কিনা? রাখি। তাহলে আপনি এখানে সাক্ষী দিচ্ছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহ। কাজে কর্মে, খেতি খামারি, ব্যবসা বাণিজ্য, চাকরিতে, সকল ক্ষেত্রে আল্লাহর প্রশংসা করতে হবে। কার প্রশংসা? এজন্য আল্লাহ প্রথম আয়াতে এটাই বলছেন, ও আমার দুনিয়ার বান্দারা, আমি তোমাকে অত্যন্ত নিখুঁত করে সুন্দর করে সৃষ্টি করলাম। আমার সৃষ্টি করার পরে যে মালিক তোমাকে সৃষ্টি করেছে সেই মালিকের সর্বপ্রথম প্রশংসা করো। সুবহানাল্লাহ বলেন। শুধু তাই নয়, এই আয়াত কেন আল্লাহ পাক এখানে নাজিল করলেন? তাফসিরে এসেছেন, বান্দা যখন আল্লাহর প্রশংসা করে আমার আল্লাহ খুশি হয়ে যায়। খুশি হওয়ার সাথে সাথে আল্লাহ পাক তার সগীরা গুনাহগুলো মাফ করে দেয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে আমরা রব হিসেবে কাকে মানলাম? এই আয়াতে বলতেছি আলহামদুলিল্লাহি রাব্বিল, যে আল্লাহ সমস্ত প্রশংসা তোমার, একমাত্র তুমি প্রশংসা পাওয়ার অধিকারী। তাহলে আপনি আল্লাহকে সৃষ্টি জগতের মালিক হিসেবে মানলেন। এখন আমার ভাইয়েরা, আপনারা আমাকে সুন্দর একটা জবাব দেন তো, আল্লাহকে শুধু কি মসজিদে মানবো, নামাজে মানবো, রোজাতে মানবো, যাকাতে মানবো, আর অন্য অন্য বিষয়গুলোর মধ্যে কি মানতে হবে না? সর্বক্ষেত্রে আল্লাহকে মানতে হবে। শুধু নামাজে আল্লাহকে ডাকলাম হবে না, এর বাহিরে যত বিধিবিধান আছে আল্লাহর, সকল ক্ষেত্রে আল্লাহর বিধিবিধানকে মানতে হবে।
এজন্য আল্লাহ বলেছেন, আমার বান্দা যখন আমার প্রশংসা করে আমি খুশি হয়ে যাই, আর শয়তানকে বলতে থাকি, ওই শয়তান তুই তো নিষেধ করছ যাতে আমি মানুষ সৃষ্টি না করি, কিন্তু আমার বান্দাদেরকে আমি এত আদর করে সৃষ্টি করলাম যারা প্রতিটা মুহূর্তে আমি রবের প্রশংসা করে। করেন না সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। তাহলে গোটা বিশ্ব জগতের মালিক কে? গোটা বিশ্ব জগতের ক্ষমতার মালিক কে? এরপরে আপনি বলছেন আর রহমানির রহিম, পরম করুণাময় মেহেরবান ও দয়ালু। তিনি তো আল্লাহ, প্রশংসা করলাম। পরের আয়াতে আপনি বলতেছেন তিনি রহমান, তিনি দয়ালু মেহেরবান। তিনি যদি দয়া না করতেন আমরা বেঁচে থাকতে পারতাম? তিনি যদি আজকে দয়া না করতেন দশটা আটত্রিশ মিনিটের সময় বাংলাদেশটা একটা ভূমিস্তূপ হয়ে যেত। কথা বলেন ঠিক কিনা? তিনি দয়া করেছেন, তিনি রহমত করেছেন, সেজন্য আল্লাহ রহমান। সেজন্য আল্লাহ কি? সেজন্য আল্লাহ রহমান। এজন্য আল্লাহ বলছে আর রহমানির রহিম। আল্লাহ হলেন একান্ত নিতান্তই মেহেরবান ও দয়ালু। তার সাহায্য ছাড়া পৃথিবীতে কারো বাঁচার অধিকার নাই। ও আমার ভাইয়েরা, এ আল্লাহ পাক যদি আজকে আমাদেরকে না বাঁচাইতেন, না রক্ষা করতেন, ঢাকার শহরে যত কোটি মানুষ বসবাস করে, যতগুলো বিল্ডিং আছে সব ধ্বংস হয়ে যেত। এই মেহেরবানটা কে করেছেন? আল্লাহ করেছেন। ওয়াজ বুঝেন। আর রহমানির রহিম, দয়াল, দয়ালু তো তিনি, মেহেরবান তো তিনি, যিনি বান্দার চাহিবার আগে সকল চাহিদা পূরণ করে দেয়। সুবহানাল্লাহ। আমার মনে যেটা জাগছে, জাগার আগে আল্লাহ পাক আমাকে ওই চাহিদাটা পূরণ করে দেয়, তিনার নাম হলো রব। বলেন না সুবহানাল্লাহ। ও আমার ভাইয়ারা, এরপরে আল্লাহ বলছেন মালিকি ইয়াউমিদ্দিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন। এবার বুঝেন তো, আপনি যে পাঁচ ওয়াক্ত নামাজে পড়েন, সূরা ফাতিহা পড়েন, যদি আমার রাসূল বলেছেন কেউ যদি ইয়াকিনের সাথে মনোযোগ সহকারে সূরাতুল ফাতিহা তেলাওয়াত করে, আল্লাহ পাক তার অতীতের গুনাহগুলো মাফ করে দিবে। সূরাতুল ফাতিহা আপনি পড়েন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, কি পড়লেন? আমি যদি আপনাকে প্রশ্ন করি, প্রশংসা করছেন কার? আর রহমানির রহিম, দয়া দিয়েছেন কে? এরপরে আয়াতে বলতেছেন মালিকি ইয়াউমিদ্দিন। আপনি নিজে বলতেছেন মালিকি ইয়াউমিদ্দিন, আল্লাহ হলেন তিনি যিনি বিচার দিনের মালিক। বিচার দিনের মালিক। তুমি জান্নাতে তোমার কাছে আমায় একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। সেদিনই বিভীষিকাময় কঠিন দিনে তোমার প্রতিবেশী করে নিও। আল্লাহু আকবার বলেন। আল্লাহ যদি আমাদেরকে আল্লাহর প্রতিবেশী করে নেন, আল্লাহর প্রিয় হাবিবের সাথে যদি আমাদেরকে জান্নাত দিয়ে দেয়, আমাদের আর কোনো চিন্তা। সেই মালিক ইয়াউমিদ্দিন আল্লাহ হবেন তিনি যিনি বিচার দিনের মালিক। বিচার দিনের আহ কেমন ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা।